আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে অনেক হতাশা কাজ করতেছে, অনেক দুশ্চিন্তা কাজ করতেছে, আপনি লজ্জায় কারো কাছে আপনি বলতে পারতেছেন না, আপনার বয়স বেশি, পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, আপনি এই হতাশায় জীবন উপভোগ করতেছেন, দুশ্চিন্তায় জীবন জীবন উপভোগ করতেছেন, অথবা অন টাইম ওষুধ খাওয়ার কারণে একদম আপনি বরবাদ হয়ে গেছেন, একদম নিস্তেজ হয়ে গেছেন। তো তাদের জন্য খুবই পাওয়ারফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ঘরোয়া পদ্ধতিতে একটি টিপস নিয়ে উপস্থিত হইলাম। তো এই ঘরোয়া পদ্ধতিতে এই টিপসটি কিভাবে আপনি নিজেই তৈরি করতে পারবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত বলে দেবো ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমি সাথে আছি আমি মাওলানা সানাউল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ফেসওয়াশটি তৈরি করতে হলে শুধুমাত্র কেবলমাত্র আমরা দুটি উপাদান সংগ্রহ করব। এক নম্বরে হচ্ছে আমাদেরকে সংগ্রহ করতে হবে আদা, দ্বিতীয় নম্বরে সংগ্রহ করতে হবে মধু। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব। কিভাবে তৈরি করব ধৈর্য সহকারে দেখতে থাকুন। যে সকল ভাইয়েরা দুই বছর তিন বছর চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন তাদেরকে বলে রাখি, তাদেরকে একটি কথা বলে রাখি, যে সকল ভাইয়েরা এই সমস্যায় ভুগতেছেন বহুদিন যাবৎ, তাদের শরীরে কিন্তু ছোটোখাটো ফেসওয়াশ কখনো শরীরে স্যুট করবে না। আপনি নিজেই বলেন, আপনার যদি সমস্যা বেশি হয়ে থাকে, সমস্যা বেশি হয়ে থাকলে ছোটোখাটো ফেসওয়াশ কখনো শরীরে স্যুট করে না। হাই কোয়ালিটির ফেসওয়াশ নিয়ে সেবন করতে হবে। যেমন আপনার যদি একশো ছয় ডিগ্রি সাত ডিগ্রি জ্বর হয়ে যায়, সাধারণ নাফাবড়ি আপনাকে কাজ করবে না, আপনাকে এই ইঞ্জেকশন অথবা হাই কোয়ালিটির আপনাকে ইঞ্জেকশন নিতে হয়, অথবা হাই কোয়ালিটির আপনাকে জ্বরের ওষুধ নিতে হবে, অ্যান্টিবায়োটিক নিয়ে আপনাকে সেবন করতে হয়। তাহলে আল্লাহ পাক যদি চান তাহলে আপনি সমাধান পাবেন। তবে আমি বলে বলে দিই, যে সকল ভাইয়েরা সমস্যা বেশি তাদের শরীরে ছোটোখাটো ফেসওয়াশ কাজ করবে না, হাই কোয়ালিটির ফেসওয়াশ নিয়ে সেবন করতে হবে। এখন বলতে পারেন হাই কোয়ালিটির ফেসওয়াশ আমরা পাবো কোথায়? আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমরাও ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে, কোনো কেমিক্যাল নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আমরা একটি প্যাকেজ তৈরি করছি। এই প্যাকেজের ভিতরে আমাদের চারটি প্রোডাক্ট থাকে। এক নম্বরে হচ্ছে আমাদের আমলতাস বটিকা, দ্বিতীয় নম্বরে লাভ স্প্রে, তৃতীয় নম্বরে হচ্ছে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি, চতুর্থ নম্বরে থাকবে হচ্ছে আমাদের মেস পাওয়ার। এই চারটি উপাদান দিয়ে এই চারটি প্রোডাক্ট এই চারটি প্রোডাক্ট আমরা একদম ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে তৈরি করছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি একবার নিলেই বুঝবেন যে আমরা এগুলো কিভাবে তৈরি করছি, একদম ন্যাচারালভাবে। হাই কোয়ালিটি প্যাকেজ বলতেই একদম ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে তৈরি করছি। যে সকল বাইরে নিতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। বসে না থেকে আপনি একবার নিয়ে দেখেন, আমি আমি বলবো ইনশাল্লাহ আপনি নিয়ে উপকার পাবেন। এবং আপনি আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, ভরসা রেখে বলতেছি, আপনি উপকার পাবেন এবং আপনি এটি অন্য মানুষদেরকে নেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আজকের ফেসওয়াশটি ঘরোয়া পদ্ধতিতে ফেসওয়াশটি কীভাবে তৈরি করব তৈরি করার জন্য আমাদেরকে প্রথমে নিতে হবে আদা। তো এই আদাটা থেকে আমি কতটুকু পরিমাণে আদা নিব, আমি দুই থেকে তিন ইঞ্চি পরিমাণে আদা, আমি এক থেকে দুই ইঞ্চি পরিমাণে আদাটা নিয়ে নিব। এই আদাটা আদাটার উপরে খোসাটাকে আমি পৃথক করে নিব। যখন এই আদার উপরের খোসাটাকে আমি পৃথক করে নিব, নেওয়ার পরে এই আদাটাকে ছোট্ট একটা পাত্রে রেখে দিব। রাখার পরে এই আদাটাকে একদম তেতলিয়ে দিব, আদাটাকে একদম তেতলিয়ে দিব। দেওয়ার পরে এরপরে আমি দুই থেকে তিন চা চামচ পরিমাণে মধু দিয়ে দিব। মধু দেওয়ার পরে যখন আমি ছোটো পাত্রে রাখছিলাম, আদাটা তেতলিয়ে দিছিলাম এবারে, এরপরে খাঁটি মধু হতে দু থেকে তিন চা চামচ পরিমাণে মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। যখন আমরা ভালো করে মিশিয়ে নিব, মিক্সড করার পর এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমি কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো যে সকল ভাইয়েরা, আবারও বলতেছি, রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা নেন। চিকিৎসা নেওয়াও কিন্তু চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ, না হয় পরবর্তীতে আফসোস টাকা খরচ করে আপনি সমাধান পাবেন না। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আজকে থেকেই শুরু করে দেন। যেহেতু আল্লাহ তাআলা দুনিয়াতে হায়াত দিচ্ছেন, জীবন দিচ্ছেন, হায়াত থাকতে কেন কষ্ট করবেন, জীবন থাকতে কেন কষ্ট করবেন, নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। তো এটা আমরা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সেবন করার নিয়মটি হচ্ছে প্রতিদিন রাতের বেলায় শোয়ার আগে আমি এই মিশ্রণ থেকে আমি এই মিশ্রণটি আমি সেবন করে ফেলব। প্রতিদিন রাতের বেলায় শোয়ার আগে এটি আমি এই মিশ্রণটি খেয়ে ফেলবো, সেবন করে ফেলবো। এভাবে যদি টানা এক মাস পর্যন্ত সেবন করতে পারি তাহলে ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং আপনি অন্য সকল ভাইদেরকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকেই ট্রাই করুন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।